দর্শক আসসালামু আলাইকুম, Jolil Vi Pigeon Lover থেকে আমি বলছি জলিল ভাই অনার জলিল ভাই। আজকে কবুতরগুলো আছে একেবারে সীমিত দামে দেওয়া, একেবারে সীমিত। আমার লোকেশন হচ্ছে Gazipur Kashimpur Konabari. Mobile number zero one double seven পঁয়ত্রিশ একত্রিশ ছয়শো উনিশ। আইসে দেখে নিয়ে যাবেন, সবচেয়ে ভাই খুশি। আর এখানে ভাই কবুতর অভাব নেই, আপনি কার কি কবুতর লাগবে সবই আছে। আর আমার নতুন চ্যানেলের পাশে থাকবেন, সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এখানে আরেক পেয়ার দেখতে পারতেছেন আপনারা, এটা হচ্ছে একেবারে জিরো পরের বেবি, একেবারে জিরো পর, এই জিরো পরের বেবি। এই পেয়ারটা যদি নেন কোনো ভাই বন্ধু আজকের জন্য মাত্র দুই হাজার টাকা না, আজকের জন্য মাত্র যান একদম পনেরোশো টাকা। আজকের জন্য মাত্র পনেরোশো টাকা। যে ভাই বন্ধু নেবেন অতি সত্য যোগাযোগ করবেন। আজকের জন্য মাত্র এই পেয়ারটা পনেরোশো টাকা। এখানে এক এক পেয়ার লক্ষা কবুতর, আপনি এখানে এক পেয়ার লক্ষা কবুতর দেখতেছেন, সেই টেল দেখার মতো ভাই, সেই টেল দেখার মতো। যদি নেন পেয়ারটা আজকের জন্য মাত্র পনেরোশো, যান আরো একশো টাকা কম, একদম চোদ্দোশো টাকা। রানিং মাস্টার পেয়ার একদম চোদ্দোশো টাকা। যে ভাই বন্ধু নেবেন মাত্র চোদ্দোশো টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালো আছেন? যে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। এই হচ্ছে নর আর এই হচ্ছে আপনার মাদি ভাই, সম্পূর্ণ রানিং পেয়ার দেখার মতো টপ কোয়ালিটি। মাত্র ভাই দুই হাজার পঁচিশশো না, আজকের লেগে আমার এই চ্যানেল থেকে যারা নেবেন ভাই মাত্র একদম এক হাজার টাকা, একদম এক হাজার। কোনো জায়গা থেকে সাদে পেয়ার কিনতে গেলে অন্তত দুই হাজার হতে পঁচিশশো টাকা লাগবে, আর পঁচিশশো তো দুই হাজার টাকা লাগবে, নিচে কেউ দিবেন ইনশাল্লাহ। কারণ বর্তমানে এগুলো মার্কেট প্রাইস ভালো হচ্ছে আগের থেকে। এখানে এক পেয়ার দেখতেছেন রাসগোল্লা, এই যে রাসগোল্লা, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। মাদিটা গররা, গররা দুই চশমা মাদিটা, আর নরটা হচ্ছে সম্পূর্ণ রেড কলসি গলা, মাদিয়া কলসি গলা। এই পেয়ারটা যদি নেন ভাই পঁয়ত্রিশশো না তিন হাজার টাকাও না, আজকের জন্য ভাই মাত্র আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা। আশা করি এর দামে কেউ দিবে না, এর চেয়ে বহু দামে বিক্রি হয় এগুলো বর্তমানে পঁয়ত্রিশশো নিচে কেউ বিক্রি করে না। আজকের জন্য যদি নেন আপনারা শুধুমাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা ভাই।